আমার বউ আমাকে দাড়ি মাথার চুল স্টাইল করে কাটতে বলে, এখন আমি কি করব? ওই বউ তালাক দেন, ওই বউ নিয়ে সংসার হবে না। আমার বউ আমার মায়ের কথা মানে না, এখন আমি কি করব? দোষ আপনার মার না আপনার বউর? আপনার যদি মার দোষ হয় তাহলে আপনি ধৈর্য সহকারে মিলমিশ করে থাকেন, আর দোষ যদি আপনার বউর হয় তাহলে আপনি তালাক দেন। বুঝতে পারেননি? দোষ যদি আপনার মার হয় তাহলে কি করবেন? মিলমিশ করে থাকেন। আর দোষ যদি আপনার বউর হয় তাকে বুঝান, সে যদি ভালো হয় ভালো, আর যদি ভালো না হয় তালাক দেন, বিধান তো আছে, আর একটা বিয়ে করেন। কোন নিয়মে বউকে পিটানো যাবে? আপনার পিটানোর এতই শখ? আপনার রুমাল আছে না, রুমাল যেটা আপনি গায়ে দেন, আপনার এই যে অর্ধ হাত মেসোয়াক আছে না, তা আপনার বউ যদি কখনো অন্যায় করে তাহলে আপনি কি করবেন? পিটবেন না, বুঝাবেন। কি করবেন? বুঝাবেন, এটা অন্যায়, এটা অপরাধ, এটা করা যাবে না, এটা জঘন্য। এরপরে যখন বুঝবে না তখন তার থেকে বিছানা আলাদা করবেন। বিছানা আলাদা মানে কি জানেন? কয় তুই এক রুমে থাক আর আমি আর এক রুমে গেলাম। এটার নাম আলাদা বিছানা নয়, এক ঘরে এক চকিতেই থাকবেন না, আপনি থাকবেন এই দিক আর বউ থাকবে ওই দিক। এটার নাম কি? আলাদা। আর এক ঘরে গিয়ে থাকবেন, এটার নাম আলাদা না। আপনি আর এক ঘরে গেলে কি হবে আল্লাহ ভালো জানে। আপনি আর এক ঘরে যেতে পারবেন না, ওই ঘরেই থাকবেন। এরপরেও যদি আপনার স্ত্রী সোজা না হয় তাহলে ওই যে মেসোয়াক আছে ওটা দিয়ে পিটবেন। মেসোয়াক দিয়ে পিটলে ব্যথা লাগে না। আপনার যে রুমাল আছে এই রুমাল দিয়ে পিটবেন, রুমাল দিয়ে পিটলে ব্যথা লাগে না। তার মানে তাকে লজ্জা দিলেন। কি দিলেন? লজ্জা। আমি তোমাকে পিটলাম, আমি তোমাকে মারলাম, এর মানে যে বড় একটা লাঠি, ও যে বলে না যে লাঠি ঘরের মাথায় ঝুলিয়ে রাখবে, বউকে পিটিয়ে হাসপাতালে পাঠাবেন, এরকম না। পিটলে মেসোয়াক, এটাই জায়েজ, এর অতিরিক্ত জায়েজ নাই। বুঝতে পেরেছেন? আর বড় লাঠি জায়েজ বাপের জন্যে। কার জন্যে? বাপের জন্যে। বাপ কাকে পিটবে? ছেলেকে পিটবে। সাত বছরও হয়েছে, বাবা নামাজ পড়ো, বাবা নামাজ পড়ো। দশ বছর হয়ে গেছে এখনো নামাজ পড়ে না, তখন বড় লাঠি দিয়ে পিটিয়ে নামাজ আদায় করবে। নামাজ পড়েছিস না, তখন দিবে পেটন। পনেরো বছর পর্যন্ত, পনেরো বছর হয়ে যায় যদি নামাজ না পড়ে তাহলে ইসলামী শাসন ব্যবস্থা থাকলে তাহলে তাকে মৃত্যুদণ্ড দিবে, এটাই বিধান। যে প্রশ্ন করেছেন আপনারা আমাকে ভিতরে ঢোকাতে যাচ্ছেন নাকি?
আমিরে জামাত, আমিরের হাতে বায়াত, এই বিষয়ে কি বলবেন? আমি তো হানাফি মানুষ, আমি তো ওই জগৎ থেকে বের হয়ে এসেছি, আর এই জগতে ঢুকতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন, আপনাদেরকে ক্ষমা করুন। আমি একজন বাইপাস অপারেশনের রুগী, সাবেক পথে পায়খানা হয় না, তবে ওই পথ দিয়ে ঘন ঘন গন্ধযুক্ত বায়ু বাহির হয়। এমন অবস্থায় আমি কিভাবে নামাজ আদায় ও কোরআন মাজিদ তেলাওয়াত করিব? দাঁড়াইয়া নামাজ আদায় করিতে পারি না। এক নম্বর এই প্রশ্নের উত্তর হচ্ছে, আপনার যেহেতু এই সমস্যা, আপনি যেহেতু দাঁড়াতে পারেন না, তাহলে আপনি বসে আদায় করবেন। আপনি যদি বসেও না পারেন তাহলে শুয়ে আদায় করবেন। আপনি যদি শুয়েও আদায় করতে না পারেন তাহলে আঙ্গুলের ইশারায় আদায় করবেন। আর আপনার যেহেতু বায়ু বের হয়, এই জন্য আপনি প্রত্যেক সলার আগে, প্রত্যেক ফরজ সলার আগে কি করবেন? অজু করবেন। প্রত্যেক ফরজ সলার আগে কি করবেন? অজু। এরপরে আপনি সলাত আদায় করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সালাত কবুল করে নেবেন। পীরের হাতে বায়াত গ্রহণ করিতে হইবে, কথাটি কি ঠিক? কথাটি নগদ মিথ্যা। পীরের হাতে কোনো বায়াত নেই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমরা যারা দান করেছি তাদের দানকে কবুল করুন। আপনাদেরকে।